Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর ঘড়িতে এখন সময় হচ্ছে সকাল বাজে সাড়ে ছটা। মাম্মামকে ঘুম থেকে তুলে দিয়েছি আর আমিও দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। এখন আমি চটপট বিছানাটা গুছিয়ে ফেলছি। এবার নিচে যাব, নিচে গিয়ে মাম্মামকে কিছু খাইয়ে তারপর স্কুলে নিয়ে যাব। তো চিন্তা করলাম তার আগে আজকে বিছানাটা একটু গুছিয়েই যাই, নাহলে কীরকম লণ্ডভণ্ড লাগছে, জন্য বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর মাম্মাম নিচে চলে গেছে অলরেডি। নিচে গিয়ে ঠাম আছে, দাদান আছে, ওদের ওখানে গিয়ে বসেছে। আর আজকে তো চলে যাবে, ননদ শাশুড়ি সবাই চলে যাবে, বাড়ি আবার ফাঁকা হয়ে যাবে। আর এই দেখো গুড়গুড়ি আবার উপরে উঠে এসেছিলো জল নেওয়ার জন্য। আমি বললাম আমি তো নিয়ে যাচ্ছি, ওর হবে না, বারবার সিঁড়ি দিয়ে উঠবে আর নামবে, পরে বলবে পা ব্যথা করছে। আর এদিকে কিন্তু ওকে আমি স্কুলে দিয়ে দেখো চলে এসেছি, ড্রেস চেঞ্জ করে ফেলেছি। এবার ছাদে সব জামা কাপড়গুলো ছিল সেগুলোকে সব আগে ভাঁজ করে নিচ্ছি, নিয়ে সোফার ওপরটা একদম লণ্ডভণ্ড হয়ে থাকে। আসলে বোঝোই তো বাচ্চার ঘর, মানে আমি যতই গোছাই আর একদিকে ও সব লণ্ডভণ্ড করে। তো সেখানে একা একা থাকে আর কি করা যাবে, কিছু তো বলার নেই, যেটা নিয়ে খেলতে ভালো লাগে সেটাই করে। তো আমি জামা কাপড়গুলো গুছিয়ে দেখো এখন সোফার ওপরটা একটু ঠিকঠাক করছি। আর আমার মানে এত জামা কাপড় আর এত জিনিসপত্র হয়ে গেছে, আমি মানে কিছুতেই আর ঘরের স্পেস ম্যানেজমেন্টটা করতে পারছি না, কিছু কোনোভাবেই যেন আমি জায়গা বাড়াতে পারছি না, আমার ছোটোই হয়ে যাচ্ছে জায়গা। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন এগুলো একটুখানি ঘর ফরগুলো গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপর নিচে যাব। নিচে গিয়ে তো জানোই রন্ধন বারণ, যেটা ছাড়া আমাদের একদমই চলবে না। আগেই আমাদের সকাল থেকে উঠে চিন্তা করতে হয় কি খাওয়া হবে, কি রান্না হবে, কারণ এটা ছাড়া তো মানুষ বাঁচতেই পারবে না না খেলে। তো এই জন্য চলো ঠিক আছে, তাহলে কাজটুকু সেরে নিই, সেরে তারপর নিচে যাই, নিচে গিয়ে কথা হচ্ছে, সাথে থাকো।
তো রান্নাঘরে চলে এসেছি, আর এসে এখানে দেখো বসিয়ে দিয়েছি ডাল। প্রেশার কুকারে মুসুরির ডাল হবে, ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে হবে আজকে চিকেন। বাবা সব চিকেনটা ভালো করে ধুয়ে রেখে গেছে, দোকানে চলে গেছে। আর হবে আজকে পুঁই শাক। তো পুঁই শাকের ডাঁটাটা এখানে মা আলাদা করে নুন দিয়ে একটু সেদ্ধ করে নেয়, তাহলে ডাঁটাগুলো খেতে ভালো লাগে। আর এখানে কালকে রয়েছে ইলিশ মাছের মাথা, তারপর লেজা, সব এগুলোকে কেটে মা রেখেছে, এটা পুঁই শাকে দেওয়া হবে। আর এখানে ইলিশ মাছের একটু তেল ছিল, মাকে বলেছিলাম ওটা রেখে দাও, তেল চচ্চড়ি করবো, খেতে খুব ভালো লাগবে, তো সেটাই এখন রান্না করব, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না, ডাল, পুঁই শাক, মাংস, এই মাছের তেল চচ্চড়ি, এগুলোই হবে। মা এখন এদিকে সব তরি তরকারি রেডি করছে, কাটাকুটি চলছে, আর আমি এদিকে এখন বসিয়ে দিয়েছি এটা। তো চলো তাহলে রান্নাগুলো একে একে শুরু করে ফেলি। আর মাম্মাম তো স্কুল থেকে চলেই এসেছে, এই যে দাদাভাইয়ের সঙ্গে বসে বসে কি করছে দুজনে খাটে।
দেখো খেলা চলছে দুজনের, ফোনের মধ্যে কি হচ্ছে। তো ঠিক আছে, তাহলে চলো শুরু করি সব রান্না, পরে কথা হচ্ছে।
তো মা যখন আছে আজকে, মা কিন্তু সব সবজিপাতিগুলো নিচে বসে বসে কাটছে। আমি মাকে বললাম যে দাও, আমি যখন দাঁড়িয়েই আছি তাহলে ওদিকে ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর এদিকে আমি মাংসের যেগুলো রসুন আদা পেঁয়াজ এগুলোকে আমি তো বরঞ্চ ছাড়াতে থাকি, তাহলে কাজটা কিছুটা হলেও এগিয়ে যাবে। এমনি একটু দেরি হয়ে গেছে, একটু দেরি করে রান্নাঘরে এসে রান্নাবান্নার কাজটা শুরু হলো, তো যার জন্য প্রায় দশটা মতো বেজে গেছে। আমি ওই জন্য এটাতে হাত লাগাচ্ছি যে চটপট করে আমি কেটে নিই। আর আমি তো জানোই বটিতে একদমই পারি না, চাকু দিয়ে চটপট করে করে আমার হয়ে যায়, তো সেটাই করছি। আর এই দুদিন তিন দিন ধরে একটু মানে রিচ খাবার দাবারই হচ্ছে বলতে পারো, এই ইলিশ মাছ, আজকে আবার চিকেন। তো বাড়িতে আর কি দিদিরা এসেছে বলেই মেনলি, যার জন্য একটু ভালো মন্দ খাওয়া দাওয়া তো করতেই হয়, না হলে কি হয় বলো। এই হচ্ছে ব্যাপার। ওখানে মা আমার সাথে কি গল্প করছে, কথা বলছে, আর মাও তরকারি কাটছে, আমিও তরকারি কাটছি। এই তো একটুখানি মানে সময়, সবাই থাকলে কথা বলতেও ভালো লাগে, গল্প করতেও ভালো লাগে। আর অন্যদিন যখন রান্না বান্না করি তখন কিন্তু আমি একা আর মনে একা নিজে করে যাই, গল্প করার বা মানে কাউকে পাই না। তো এই তো চলো চটপট করে এগুলোকে আগে একটুখানি কেটে পেস্টটা করে নিই, করে নিয়ে আর এখন দেখো আমি এখানে কড়াইতে অলরেডি তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি যেটা করছি সেটা হচ্ছে ইলিশ মাছের তেলটা রেখে দিয়েছিলাম, তো মাকে বললাম যে তাহলে চলো একটু তেল চচ্চড়ি করি। এমনি রুই মাছের তেল চচ্চড়ি করলেও তো দারুণ লাগে, আর ইলিশ মাছের তেল তো কোনো কথাই নয়। একবার তোমরা এরমভাবে ট্রাই করে দেখতে পারো, জানি না হয়তো অনেকেই এইভাবে করো, এটা কিন্তু খেতে জাস্ট ফাটাফাটি লাগে। কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার মাছের অল্পই তেল ছিল সেটাকেও দিয়ে দিলাম, দিয়ে তার একটু ভাজা ভাজা হলে তার মধ্যে বেগুনটা দিয়ে দেবো, আর নুন হলুদ সামান্য চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে একদম তেল ছাড়বে। এটা কিন্তু গরম ভাতে খেতে খুবই সুন্দর লাগে। আর এখানে দেখো এটা কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো আমি পাশে কড়াই বসিয়ে দিয়েছি, কারণ টুকটাক করে রান্না আছে, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে। তো আমি পাশের কড়াইতে কিন্তু অলরেডি কুমড়ো ভাজা শুরু করে দিয়েছি। কুমড়োটা অনেকটা আনা হয়ে গেছিলো, বাবা অনেকটা নিয়ে এসেছিলো, তো সেটা পচে পচে যাচ্ছিলো, তাই মাকে বললাম একটু কেটে দাও, কুমড়োটা ভাজা করি, ডালের সাথে খাওয়া যাবে। আর তারপরে দেখো আবার আমি যথারীতি আর একটা রান্না বসিয়ে দিলাম, সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। ইলিশ মাছের মাথাগুলো দেখো দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হলে অনেকগুলোই মানে আছে আর কি, মাথা দিয়ে লেজা দিয়ে সব দিয়ে, তো ভাজা ভাজা হলে তারপর সবজিগুলো দেবো। আর এখানে দুই বাচ্চা কি করছে একটু দেখি চলো। দেখো এখানে দাদাকে খাওয়ানো চলছে, ঠিক আছে। মানে আমার মেয়ে তো একদম, ও হচ্ছে দিদি আর ও হচ্ছে ভাই। ও যেভাবে গাইড করে দাদাকে, দাদা পড়াশুনো কর, দাদা খেয়ে নে, দাদা জল খা, দাদা বাথরুম কর, মানে একদম পাকা বুড়ি পুরো। তো এখানে এই হচ্ছে, একটুখানি দেখে নিয়ে আবার রান্নাঘরের দিকে যাচ্ছি। গিয়ে কিন্তু দেখো এদিকে আমার ডাল হয়ে গেছে বলতে পারো, আমি ডাল একদম মানে এক কড়াই ডাল হয়ে গেছে পুরো। আর এদিকে কিন্তু আমি পুঁই শাকটাও এখন আমার চলছে রান্না, সবজিটা দিয়েছি আর কি, দিয়ে নাড়াচাড়া করছি, তারপর শাকটা দেবো।
তো মা কেটে দিচ্ছে বলেই আর কি ঝটপট করে করে আরও বসিয়ে ফেলতে পারছি। এটা যদি নিজে করতাম হয়তো আরেকটু সময় লাগতো। এই হচ্ছে ব্যাপার। আর তারপর কিন্তু আমি এখানে দেখো বড় কড়াইটা নিয়ে নিলাম, কারণ অনেকটা মাংস তো সেটা ওই কড়াইগুলোতে হতো না, যার জন্য আমি এখানে বড় কড়াইটা নিয়ে আমি এখানে মাংসের আলুটা ভাজা শুরু করে দিয়েছি। মাংসটা এবার করে ফেলবো। তো লাল লাল করে আলুগুলো আমি ভেজে নিই। আমি যে মাংসই করি না কেন আমি আলুগুলো একদম সুন্দর করে ভাজি, কারণ আলুটা তবেই টেস্ট লাগে, না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আর আমার মাংসের রেসিপিতে খুব কমন জানো তো তোমরা যে আমি রসুন ফোড়নটা দিই। রসুন ফোড়নটা একটু বেশি করে দিলে মাংসে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর যেভাবে প্রসেসে আর কি রেগুলার বেসিসে মাংস করি সেভাবেই করব, আলাদা কিন্তু কোনো কিছুই নয়, সেটা তোমাদের সাথে বহুবার আমি শেয়ার করেছি। তো এই আর কি সবাই মিলে ছিল, বেশ সুন্দর করে কাটছিল সময়টা। আর বারে বারেই তোমাদের বলছি এই বাড়িটা আবার ফাঁকা হয়ে যাচ্ছে, ভাল লাগছে না। যদিও আমি আর তিন দিন বাদেই চলে যাব ওই বাড়ি, কারণ গরমের ছুটি পড়ে যাচ্ছে মাম্মামের। তো মাম্মাম তো দিন গুনছে কবে যাব কবে যাব, রোজ অন্তত পাঁচবার করে জিজ্ঞেস করছে তিয়ান বাড়ি আমি কবে যাব। তো এই হচ্ছে, তো এটা স্কুলটা শেষ হলে তারপর যাব গিয়ে আবার বেশ ওখানে সবার সাথে ভালোই মজা করে কাটবে। আর এখন দেখো আজকে মাংসে না আমি একটু চিকেন মশলা দিলাম আর একটু টক দই দিলাম, একটু অন্যরকম ফ্লেভার আনার জন্য। আমি কিন্তু চিকেন মশলা দিয়ে করি না চিকেন, আমি নর্মালি করি, তোমরা দেখেছো। কিন্তু দেখলাম ফ্রিজে চিকেন মশলা রয়েছে, তাই ভাবলাম আজকে একটু চিকেন মশলা দিয়ে দেখি তো কেমন ফ্লেভার বেরোয়। তা দেখলাম বেশ সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে কিন্তু। আর এখন কিন্তু দেখো মশলা একদম তেল ছেড়ে গেছে, এবার আমি চিকেনটাও দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে কষানো চলবে। তো এই হচ্ছে ব্যাপার। আর মাম্মামকে এদিকে স্কুলের যা হোমওয়ার্ক দিয়েছিল সেগুলো সব করিয়ে দিয়েছি। এখন দাদাভাইয়ের সঙ্গে বসে বসে খেলা করছে। আমি বললাম তুই খেলা কর, আমি রান্নাগুলো চটপট করে নিই। এই একটা সুবিধা জানো তো, যখন কাউকে পায় সবাই থাকে তখন আমাকে বারবার ডাকে না, আর যখন কেউ কাউকে পায় না তখন আমাকে মাম্মা মাম্মাম করতে থাকে। আর চোদ্দোবার করে রান্না করি আর ওর কাছে যাই, রান্না করি আর ওর কাছে যাই, এইভাবেই করতে হয়। কারণ ওর কথাকে গুরুত্ব না দিলে আবার ওর প্রচণ্ড কষ্ট হয়, যে আমি ডাকলাম মাম্মাম শুনলো না, ওর খুব কষ্ট হয়। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার চিকেন মানে জল দিয়ে দিয়েছি, ভালো করে কষে গেছে। এবার একটু জল দিয়ে দিয়েছি, এটা এখন একটুখানি ফুটবে, ব্যাস তাহলেই কিন্তু চিকেন পুরো কমপ্লিট। আর একটু গরম মশলা বেটে দিয়ে দেবো। প্রথমে ভাবছিলাম গরম মশলা দেবো কিনা, তারপর চিন্তা করলাম না বেটে দেবো, যতই চিকেন মশলা দেওয়া থাক গরম মশলা না দিলে সেই ফ্লেভার আসে না। আর এদিকে কিন্তু আমার ভাতও হয়ে গেছে, সবই মোটামুটি কমপ্লিট। এবার মাম্মামকে নিয়ে গিয়ে স্নান করাবো। আর মাম্মাম এখানে বসে বসে দেখো এখন করছে ড্রয়িং, দাদার সাথে খেলা হয়ে গেছে, এখন মোবাইল দেখে দেখে কি দেখছে শর্টস, আর ওখানে ড্রয়িংগুলো সেগুলো দেখে দেখে করছে। তো যেটাই করে না কেন সেটাই আমার কাছে অনেক, কারণ ছোট মানুষ ও যে করছে এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর এখানে চলো তাহলে আর কি, আমার কাজ এখন এখানের মোটামুটি কমপ্লিট, তার চিকেনটা হয়ে গেলে তারপর ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো আমার লাল লাল চিকেন কারি কিন্তু একদম রেডি, কি সুন্দর দেখতে হয়েছে, দেখতেই পাচ্ছ দারুণ গন্ধ বেরোচ্ছে। তো দুপুরের মেনু আজকেরও একদম ফাটাফাটি জমে যাবে। এবার তাহলে আমি যাব ওপরে, গিয়ে মাম্মামকে স্নান করাবো, আমি স্নান করব। তাহলে চলো সাথে থাকো, আবার পরে আসছি।
তো এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর বাজে দুটো, আর আমার স্নান হয়ে গেছে, কাচাকুচি হয়ে গেছে, পাখি টাকিদের সব পরিষ্কার করে দিয়েছি। আর এখন মাম্মাম দেখো খাটের ওপরে সব ছড়িয়ে রেখে চলে গেল, এইগুলো সব গোছাতে হবে, ওকে খাইয়ে আসবো তারপর, নয় ওর খেতে খেতে অনেকটা দেরি হয়ে যায়। তো এদিকে দেখো পাখিদেরকে এই যে সব পরিষ্কার করে একদম ভাত দিয়ে খাবার দিয়ে জল দিয়ে সব দিয়ে দিয়েছি। এবার নিচে গিয়ে মাম্মামকে খাইয়ে আমিও তারপর খেয়ে নেব, এসে তারপর ঘরটার যা গোছানোর গোছাবো, ঠিক আছে? তো চলো আর কি খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে নিই, নিয়ে তোমাদের সাথে আবার সময় করে এসে কথা বলছি, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন মাম্মামকে দেখো মুখে কি, এই দেখো ছোটোবেলায় আমরাও খেতাম আমুল স্প্রে খাচ্ছে, এই দেখো আমুল স্প্রে নিয়ে নিয়ে খাচ্ছে, দেখেছো? এতদিন ওকে তো আমি দিতাম না, এগুলো জলে গুলে মানে কদিন আগে থেকে দেওয়া শুরু করেছি। ওর দুধ টুধ খাওয়া পুরো বারণ ছিল পেটের প্রবলেমের জন্য, কিন্তু হ্যাঁ এখনও আস্তে আস্তে খাচ্ছে। আর বাইরের জলও একটু একটু করে অভ্যাস করাচ্ছি, না হলে ওর আর জীবনেও ঠিক হবে না, পেটের প্রবলেমটা যাবে না, যার জন্য অভ্যাস সবই করাচ্ছি। এখন অ্যাকোয়াগার্ডের জল ওকে দিচ্ছি, আবার ফোটানো জলও দিচ্ছি, এরম আর কি রয়ে শোয়ে সবই করছি। এই দেখো আর প্যাকেট খায় নিয়ে খায় না। তো এই বসে বসে এখন ছোটোবেলা আমিও খেতাম, এখনও খাই, ও খাচ্ছে। আর এখন হচ্ছে ঘড়িতে প্রায় সাতটা দশ মতো বাজে। হ্যাঁ এখন ওকে এটা খাইয়ে তারপর নিচে যাব, ঠিক আছে? তাহলে চলো, তোমাদের সাথে ছোট্ট একটা ক্লিপ শেয়ার করলাম। চুরি করে বিড়াল দুধ খাচ্ছিল, তাই তো? ম্যাও পুষি দুধ খাচ্ছিল, ম্যাও পুষি। ঠিক আছে চলো তাহলে মাম্মামকে আগে বনবিটাটা খাইয়ে নিই, পরে আসছি আবার।
এখন আবার মাম্মামের আজকেও সেই গ্রোয়িং পেন, পায়ে ব্যথা হচ্ছে। দেখো পায়ে জানি দড়ি বাঁধা উচিত না, তাও এত যন্ত্রণা হচ্ছে, একটু হালকা করে বেঁধে দিয়ে মলমটা লাগিয়ে ভালো করে পাটা ম্যাসাজ করে দিচ্ছি, কারণ এটা হলে না প্রচণ্ড কষ্ট হয়। এটা আমারও হতো ছোটোবেলায়, ওরও তাই এরম সেম প্রবলেমটা হচ্ছে। তো এখন ও খুব ব্যথা করছে পায়ে, আবার এখন টিপে দিচ্ছি বলে আরাম লাগছে, তাই তোমাদের সেটা বলছে। তো চলো আর কি, এবার একটু নিচে যাব, নিচে গিয়ে চাটা খাবো, ওকে বনবিটাটা খাইয়ে নিচ্ছি, তাহলে সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, তো মাম্মামকে খাইয়ে দিয়েছি বোর্নভিটা, আর এখন যাচ্ছি নিচে। এই যে স্কুলের ব্যাগ নিয়ে সব রুটিন কিন্তু আমার গোছানো হয়ে গেছে। আর এবার নিচে গিয়ে ওকে একটু পড়তে বসাবো। আর আজকে আবার বাড়ি ফাঁকা হয়ে গেছে, ননদ তো সকালেই চলে গেছে অফিসে ডিরেক্ট, আর কালকেই তো নন্দাই চলে গেছে। আর বিকালবেলায় হচ্ছে মা আর পুচকু মানে ননদের ছেলেকে নিয়ে মারা মা চলে গেছে। তো এখন বাড়ি পুরো ফাঁকা, দুদিন বেশ সবাই ছিল, ভালো লাগছিল। এখন আবার যাকে তাই একা একা। তো এখন নিচে যাব, নিচে গিয়ে একটু চা খাবো। আর মাম্মামের পায়ে দেখতেই পেলে যে ব্যথা হচ্ছিলো, ওর ওই গ্রোয়িং পেনটা খুব মাঝে মাঝে হচ্ছে, এখন মাঝে কমে গেছিলো, এখন আবার ব্যথাটা এরম শুরু হয়েছে। তো ওকে পায়ে দড়ি বেঁধে দিলাম, এখন ওর পায়ের ব্যথা কমাতে গিয়ে ওর ব্যথা মনে হয় আমার কাছে চলে এসছে, এখন আমার পায়ে যন্ত্রণা হচ্ছে।
তো কি আর করা যাবে, হচ্ছে হোক, যত যন্ত্রণাকে গুরুত্ব দেবো আরও বেশি ব্যথা বাড়বে, ওই জন্য যেমন হচ্ছে হয়ে যাক। তো চলো এখন নিচে যাই, আপাতত গিয়ে বাবাকে একটু চা করব, করে আমিও একটু চা খাবো। তাহলে চলো সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে।
আর নিচে এসে তো আমার চা খাওয়া হয়ে গেছে। আজকে দুধ শেষ হয়ে গেছিলো, মানে আমুল স্প্রে রয়েছে, কিন্তু আমুল স্প্রে দিয়ে আমার চা সবসময় ভাল লাগে না, মেনলি আমি প্যাকেট দুধটাই বেশি ভালোবাসি। তো ইচ্ছা করছিল না আজকে আমুল স্প্রে দিয়ে চা খেতে, তাই লিকার চাই খেলাম। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, সব তরি তরকারি গরম করে ফেলেছি। আর রাতে তো চিকেন রয়েছে, ডাল রয়েছে, তারপর ইলিশ মাছের সেই তেল ওটাও একটু রয়েছে, এইসব দিয়ে আর কি হয়ে যাবে রাতের খাবার। আর এখন ভাতটা হয়ে গেলে মাম্মামকে আবার তাড়াতাড়ি খাইয়ে দেবো, ঠিক আছে? তো চলো তাহলে ওপরে গিয়ে আবার কথা বলছি। আর দেখো রাতে ডিনার কমপ্লিট করে ঘরে চলে এসেছি। তো সকালবেলার দিকে সময় হয় না বলে এখনই বিছানার চাদরটা পাল্টে দিচ্ছি, কারণ চাদরটার দিকে ভালো লাগছে না, অনেক দিন ধরে পাতা রয়েছে, তো ওই জন্য আগে চেঞ্জ করে দিচ্ছি, দিয়ে তারপর মাম্মামকে ঘুম পাড়াবো। আমি বললাম সব তল্পি তল্পা খাটের থেকে একটু নিচে নামাচ্ছি, এত কিছু তো মাথার কাছে নিয়ে শোয়ে, তোমরা তো জানোই, এই পুতুল ওই ইয়ে সব নামিয়ে খাট পরিষ্কার করে ঝেড়ে এখন এই চাদরটা চেঞ্জ করে পাচ্ছি, ঠিক আছে? তো চলো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত হচ্ছে এগারোটা বাজে। আর হ্যাঁ, দেখতেই পেলে বিছানা চাদর টাদর সব চেঞ্জ করে ফেললাম, বিছানাও করে দিয়েছি। এই দেখো মাম্মাম খাটে উঠে পড়েছে। আর সকালবেলায় সময় হয় না, সকালে কাজে ব্যস্ত ছিলাম, যার জন্য আর চাদরটা চেঞ্জ করবো করবো করে করা হচ্ছে না, ওই জন্য করে দিলাম। আর এখন ঘুমিয়ে পড়বো, কারণ কালকে সকালে আবার মাম্মামের রয়েছে স্কুল, সকালে ছটায় উঠতে হবে, এখন অলরেডি এগারোটা বেজে গেছে। তো চলো তাহলে আজকের ব্লগ এখানেই শেষ করছি। যদি আমার ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার আসবো নতুন একটা ব্লগের সাথে তোমাদের সামনে। আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই কামনা করি। আর এ নাও ভালোবাসা দিয়ে দেবে।
ফ্রেন্ডস, তোমাদের যেটা ভালো লাগে তাহলে তোমাদের ভালোবাসাতে পারে লাইক কমেন্ট শেয়ার করতে পারো না। গুড নাইট, লাভ you, take care, শুভরাত্রি।
ঠিক আছে, তো চলো আজকের মতো তাহলে টাটা।